ইসলামের প্রাথমিক যুগের শতাব্দীর একজন ধার্মিক লোক বলেছিলেন, আমি 40 বছর আগে একটি পাপ কাজ করেছিলাম, যার জন্য এখনও আমি আল্লাহর নিকট ক্ষমা চাচ্ছি। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একজন ব্যবসায়ী তার ভাগীদারের হিসাব যেভাবে লিখে রাখে, একজন মুসলমান তার নিজের হিসাব তার চেয়েও কঠিনভাবে রাখেন। একজন মানুষ ছিলেন রবি ইবনে খুসাইম। তিনি এক শুক্রবার থেকে আরেক শুক্রবার পর্যন্ত যা বলতেন তা সব কিছু লিখে রাখতেন ও যদি তাতে ভালো কথা পেতেন তবে সে আল্লাহর প্রশংসা করতেন, আর যদি তাতে মন্দ কথা পেতেন তবে আল্লাহর নিকট সে ক্ষমা চাইতেন। সত্য ও কাফেরদের সত্যের প্রতি বিরাগের উপমা হলো, যদিও পানি বিশুদ্ধ ও মিষ্টি, তবুও যেন পানি পান করছে তার কাছে তা তিক্ত লাগছে, অর্থাৎ রোগের কারণে তার মুখের জিহ্বার স্বাদ বিকৃত বা নষ্ট হয়ে গেছে।